এখানকার সবচেয়ে বড় সমস্যা রেলের আন্ডারপাস এবং রেলের দশ টাকার টিকিটটা ত্রিশ টাকা হয়ে গেছে, যেটা দীর্ঘদিন।
আন্ডারপাসের কথা আমি পরিষ্কার বলেছি, রাজ্য সরকার এক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। আপনি জানেন বহু কেন্দ্রীয় প্রকল্প রাজ্য সরকারের বাধার জন্য হতে পারছে না। এই যে বিভিন্ন জায়গায় যে জাতীয় সড়কগুলো, আপনার এনএইচ থার্টি ফোর, এটাও পর্যন্ত কমপ্লিট হতে পারছে না রাজ্য সরকারের কারণে। সেই জন্য রাজ্য সরকার জমি দিচ্ছে না, রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না, যে কারণে আন্ডারপাস হতে পারছে না।
টিয়ার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রেলের আন্ডারপাস, এটা নাকি রাজ্য সরকার করতে দিচ্ছে না বলে অভিযোগ করলেন রাহুল সিনহা, কি বলবেন?
আন্ডারপাস তো মানুষের জন্য প্রয়োজন। তো রেল দপ্তর যদি আন্ডারপাস করতে ফান্ড ঘোষণা করে থাকে বা যদি কোনো শিডিউল এস্টিমেট হয়ে থাকে, তাহলে ওনারা রেলের তরফ থেকে ব্লক প্রশাসনকে জানাক। তাহলে যেখানে ল্যান্ড দরকার, যা দরকার সেটা ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন ল্যান্ড জোগাড় করে দেবে। এটা এলাকার মানুষের উপকার হবে।
রাহুল সিনহার বক্তব্য বাধা দিচ্ছে রাজ্য সরকার।
বাধা দেওয়ার প্রশ্নই আছে না। আগে তার সে স্কিমটা তারা করেছে কিনা সেটার আগে স্যাংশন অ্যামাউন্ট কত, তার ডিপিআর তৈরি হয়েছে কিনা, তার হাওড়া ডিভিশনের মধ্যে পড়ে এটা হাওড়া ডিভিশনের ডিআরএম বলুক বা কাটোয়ার যে ওনারা তার লোয়ার অফিসার আছে রেলের তারা বলুক যেটা আমরা করতে পারছি না বা আমাকে জেলা প্রশাসন সহযোগিতা। রাহুল সিনহার কি কাছে কি করে খবর যাবে যে আন্ডারপাস হচ্ছে না, তার জন্য রাজ্য সরকার জায়গা দিচ্ছে না? রাজ্য সরকারের কাছে রেল দপ্তর যদি কোনো জায়গায় জায়গা চেয়ে থাকে, কত মেমোতে কোন ডেটে কার কাছে চিঠি দিয়েছে, কত টাকা আন্ডারপাসের জন্য স্কিম স্যাংশন হয়েছে, তার তথ্য দিয়ে চিঠি দিক না, আমরা সহযোগিতা করব।
আজ বিজেপিকে আটকানোর জন্য সবাই মিলে জোট বাঁধছে। যে সিপিএম কে আপনারা এত লড়াই করে, এত ত্যাগ স্বীকার করে তৃণমূলের নেতৃত্বে তাড়ালেন, সেই তৃণমূল এখন সিপিএম কে এক বগলে, কংগ্রেসকে আরেক বগলে নিয়ে চলতে চাইছে। আর অধীর চৌধুরী লাইন লাগিয়ে দিয়েছে তৃণমূলে, কারণ মমতা ব্যানার্জি ভিক্ষে না দিলে অধীর চৌধুরী এখান থেকে জিততে পারবে না।
হিসাব মতো তো দু হাজার একুশের ইলেকশনে বহরমপুর জিতেছে তারা, তারপরে প্রত্যেকটা বিধানসভা ওয়াইজ পঞ্চাশের উপর ভোট আছে, আটষট্টির উপর ভোট আছে বড়ুয়া বিধানসভায়, আটষট্টির উপরে ভোট আছে বহরমপুর বিধানসভায়। তাহলে এই সাতটা বিধানসভায় সাত অর্ধে সাড়ে তিন ভোট পাবে তো আগামী দিন দেখবো, আবার যেন তলায় তলায় অধীর চৌধুরীকে ভোট না দিলে। সাড়ে তিন লাখ তিন লাখ নব্বই হাজারের কাছাকাছি ভোট পেয়েছে দু হাজার একুশ সালে। আবার সেই উনিশের মতো আবার এক লাখ আটচল্লিশে না চলে আসে, সেইটা কি করে ধরে রাখবে সেইটা বলুন বিজেপির নেতারা যেন সেই অঙ্কর জবাবটা যেন ভোটের কাউন্টিংয়ের দিনে যেন মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে না মানুষ তাদের আরো ভালোবেসেছে, সেটা ভোটের রেজাল্টেই পাওয়া যাবে।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.